আজকের এই ভিডিওটা শুধুমাত্র আমার ছোট ছোট ভাই বোন যারা ইলেভেনের ফার্স্ট সেমিস্টার দিচ্ছ এবং এই সেমিস্টার কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেকেন্ড সেমিস্টারে উঠবে, আজ শুধুমাত্র তাদের জন্যই আমার এই ভিডিওটা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব পরপর যে বিষয়গুলো, সেগুলো সংক্ষেপে আমি তোমাদের কাছে বলে নিই। প্রথমত আমি তোমাদের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা প্রথমবার OMR-এর ওপরে পরীক্ষা দিতে গেছো, এখানে তোমাদের অনেক ভুলভ্রান্তি হয়েছে। এই ভুলগুলো করার পরে তোমাদের কি হতে পারে সেই বিষয়টি যেমন আমি তোমাদের সবার প্রথমে রাখব, এর সঙ্গে সঙ্গে আমি দ্বিতীয় যে পয়েন্টটি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে যে ট্যাব কেনার টাকা যে তরুণের স্বপ্ন রাজ্য সরকার থেকে চালু করেছিল তা তো এখনও তোমাদের ঢোকেনি। এই টাকাটি কখন পেতে পারো বা আদৌ টাকাটি পাবে কি না, এটাই থাকবে আমার দ্বিতীয় পয়েন্ট। 3 নম্বর হিসেবে আমি তোমাদের কাছে আলোচনা করব যে সেকেন্ড সেমিস্টারে কি কি বই, অর্থাৎ কোন বই কিনে এখন থেকেই পড়াটা শুরু করবে, সেটা টেক্সট বই না সহায়িকা বই। তো বন্ধুরা, আমার একাদশ শ্রেণীর ছোটো ছোটো ভাই বোনদের বলছি, সব কিছু দেখার পর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে একটা লাইক করে দিও এবং তোমার সেই সমস্ত বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দিও যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিও তোমার এখনও পেয়ে পারেনি, পেয়ে ওঠেনি। তো তবে চলো বন্ধুরা, সবার প্রথম যে বিষয়টি নিয়ে আমি তোমাদের কাছে আলোচনা করব বলেছিলাম সেটি হচ্ছে OMR। দেখো, তোমরা ইলেভেনে ভর্তি হওয়ার আগেই পর্ষদ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে ফার্স্ট এবং থার্ড সেমিস্টারটি হবে OMR-এর ওপরে ভিত্তি করে। আর তোমরা যখন ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে প্রিপারেশান নিচ্ছ তখনই তোমাদেরকে পরীক্ষার রুটিন জানিয়ে দেওয়া হয়েছিল যে পরীক্ষাটি হবে নভেম্বর মাসে, কিন্তু পর্ষদ বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয় যে পরীক্ষাটি আগিয়ে এনে সেপ্টেম্বরের মাঝামাঝিতে আনা হয়। অর্থাৎ তোমাদের এখানেই কিন্তু দুটো মাস পড়ার দিক থেকে যেমন কম সময় পেয়েছো, তেমনই OMR-এর ওপরে পরীক্ষা দিয়ে প্রিপারেশানটা নেওয়াও একটু তোমাদের কাছে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তাই তোমরা অনেকেই OMRটার কোনটা ভুল করলে কী হবে বা কোথায় কী করতে হবে সেই নিয়ে কিন্তু তোমাদের মধ্যে একটা দ্বন্দ্ব রয়েই গেছিলো। তবে আমি এটুকু বলবো তোমাদেরকে যে OMR-এর ক্ষেত্রে ভুল সাধারণত তোমরা কম বেশি অনেকেই করেছো।
সেখানে কি ভুল করেছো? দেখা গেল হয়তো যে নিজের নাম, রোল নাম্বার লিখতে গিয়ে বা সাবজেক্ট লিখতে গিয়ে অনেকে ভুল করেছো। আবার OMR answer দিতে গিয়ে কোথাও কোথাও বৃত্তটাকে পূর্ণ করনি, অথবা একই দাগেতে দুটো বৃত্ত করে দিয়েছো বা একটা বৃত্ত কেটে দিয়েছো আবার আর একটা বৃত্ত করেছো, এরকম ভুল স্বাভাবিকভাবে তোমরা করেছো। তবে আমি এখানে তোমাদের বলবো যে যেহেতু ইলেভেনের খাতা স্কুলের টিচাররা দেখবে, তাই তোমাদের মন খারাপের কোনো ব্যাপার নেই। আমি এটুকু বলে তোমাদের কিন্তু আশ্বস্ত করতে পারি। তবে পুরোপুরি আমি তোমাদেরকে আশ্বস্ত করতে পারি না, কারণ তোমরা যে ভুলটা করেছো সেই ভুলটা কোথায় করেছো, কোন ভুলটা তোমাদের ক্ষমাযোগ্য নয়, কোন ভুলটা ক্ষমা করে দিয়েও টিচাররা তোমাদেরকে ছাড় দিয়ে দিতে পারে, সেটাই আমি তোমাদের বলছি, একটু ভালো করে শুনে নাও। দেখো, OMR সবার ওপরের দিকে তোমার নিশ্চয়ই সাবজেক্ট, নাম ইত্যাদি ইত্যাদি লিখতে হয়েছে। সেইখানে নাম এবং সাবজেক্ট বা একেবারে OMR ওপর পোর্শনটা যে বিষয়গুলো লিখতে দিয়েছিল সেইখানে যদি কোথাও ভুল করে থাকো, যেহেতু তোমাদের স্কুলের সাবজেক্ট টিচাররাই খাতাটি দেখবে, তাই সেই সমস্ত ভুল কিন্তু তোমাদের ক্ষমাযোগ্য হবে বলেই আমি মনে করি। অর্থাৎ এই নাম, রোল নম্বর ইত্যাদি লেখা নিয়ে তোমাদের যে কোনো টেনশন থাকার কথা নয়, এটা আমি কিন্তু হলফ করে বলতে পারি। কারণ ওই একটাই যে তোমাদের স্কুলের সাবজেক্ট টিচারই কিন্তু সেই খাতাটি দেখবে, অর্থাৎ তোমার নাম আর রোল নম্বর দেখে কিন্তু তোমাকে সেই জায়গাটা ক্ষমা করে দেবে। এবার আসি OMR answer শিটের ক্ষেত্রে। এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা অ্যান্সার শিট আছে, দেখো দেখো বাঁদিকে যে অ্যান্সার শিটটা আছে আর ডান যে মানে টোটালটা যদি দেখো খেয়াল করে যে দেখো তিন মানে এই যে OMRটা এখন দেখতে পাচ্ছ, দেখো এখানে দেখো OMR বৃত্তগুলো সম্পূর্ণভাবে করা হয়নি। আবার দেখো 191 একটা OMR গোল করেছে একটা অপশানে, আবার আর একটা অপশানে অর্ধেক করে করে দিয়েছে। যদি এরকম ভুল তোমরা করে থাকো তোমাদের অ্যান্সার শিটে, তাহলে কিন্তু সেই প্রশ্নটা তোমাদের অবশ্যই মার্ক দেওয়া হবে না। কারণটা তোমরা খুব ভালো করেই জানো যে তোমাকে যে প্রশ্নের নির্দিষ্ট উত্তর দিতে বলেছে সেই উত্তরটা তুমি কখনোই দুটো সার্কেলে করতে পারো না। তোমাকে সেই দাগের একটা সার্কেল অর্থাৎ একটা বৃত্তকেই যে গোল করতে হবে সেটাই কিন্তু সবথেকে বড় কথা। অর্থাৎ এরকম ভুল যদি তোমরা করে থাকো, যখন ডান দিকে ক্রস চিহ্ন দেওয়া আছে, বাঁ দিকে ঠিক চিহ্ন দেওয়া আছে, দুটো OMR যদি তোমরা খেয়াল করে দেখো, দেখো দুটো OMR মধ্যে অনেক পার্থক্য আছে। অর্থাৎ বাঁদিকে যেটা সবুজ কালি দিয়ে দেওয়া আছে, দেখো বৃত্ত করে দেওয়া আছে, এখানে সে নির্দিষ্ট রোল নম্বর অনুযায়ী তার বৃত্তগুলোকে পূর্ণ করেছে। আবার সে নিশ্চয়ই যখন অ্যান্সারগুলো দিত তখন সে এক একটা দাগের অ্যান্সার কিন্তু একটা কলমই একটাই গোল হতো। ডান দিকেরটায় দেখো সে ওপরে রোল নম্বর লিখেছে, কিন্তু নিচের দিকে বৃত্তগুলো ভরাট করেছে, পরপর করে দিয়েছে। অর্থাৎ এরকম ভুলগুলো কিন্তু যদি নাম আর বিষয় লেখার ক্ষেত্রে হয় তাহলে ক্ষমাযোগ্য, কিন্তু তোমরা যদি অ্যান্সার শিটের ক্ষেত্রে করে থাকো, এই যে যেমন দেখো 191-এর, তাহলে কিন্তু এগুলো তোমাদের জন্য নেগেটিভ মার্কিং যেহেতু নেই, তোমাদের কিন্তু সেই প্রশ্নটা সঠিক উত্তর ধরা হবে না বলেই মনে করা হয়। আর এখানে আর একটা বিষয় কিন্তু মনে রাখবে যে অনেককে দেখবে বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে দেয়নি। কারণ কি? কারণ পর্ষদ থেকে বলেছিল যে 70% অ্যাটেন্ডেন্স বিদ্যালয়ে থাকতেই হবে, কিন্তু তোমরা অনেকে বিদ্যালয়ে যাব না, ভালো লাগছে না, বিদ্যালয়ে পড়ানো হয় না, গিয়ে সেই গল্প হয়, এই অজুহাত দেখিয়ে কিন্তু অনেকে বিদ্যালয়ে যাওনি। সেখানে তবুও পর্ষদ থেকে 20% ছাড় দিয়ে যদি 50% অ্যাটেন্ডেন্স থাকে, সেখানে কিন্তু ছেলেমেয়েদের পরীক্ষায় বসতে দিয়েছে। তার থেকে বেশি যারা কামাই করেছো তাদেরকে কিন্তু পরীক্ষায় বসতে দেয়নি। তাহলে সেই সমস্ত ছেলেমেয়েদের জন্য আবার সামনে থেকে নতুন করে তাদেরকে শুরু করতে হবে। ততদিনের জন্য তোমরা পড়াশোনা চালিয়ে যাও। এবার এই গেল OMR নিয়ে। এবার দ্বিতীয় যে অংশটি নিয়ে আমি তোমাদের আলোচনা করব বলেছিলাম, সেটি হচ্ছে ট্যাবের টাকা। যে ট্যাবের টাকা কবে দেবে, অর্থাৎ তরুণের স্বপ্ন নামে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিয়ে প্রতি বছর উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেটদের 10,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। কিন্তু এবছর একসঙ্গে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর প্রত্যেক ক্যান্ডিডেটকে যারা পড়াশোনা করছে সরকার প্রসূত স্কুলগুলোতে, তাদেরকে ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল যে, এবং বলেছিল যে 5 সেপ্টেম্বরের মধ্যে সেই টাকাটি নির্দিষ্ট ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। কিন্তু তোমরা জানো যে বিগত 2-3 মাস ধরে পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছে। তাই এমন অবস্থায় যেখানে গোটা পশ্চিমবঙ্গবাসীর মন ভারাক্রান্ত, সেখানে আর আনন্দটাকে বেশি না করার জন্য সম্ভবত টাকাটা এই মুহূর্তে আটকে দিয়েছে। তবে টাকা অবশ্যই তোমরা পাবে। আমরা যতটুকু জানি নভেম্বর ডিসেম্বরের মধ্যে সমস্ত টাকা প্রতি বছর দিয়ে দেওয়া হয়। এবার যেহেতু একটা সিচুয়েশান চলছে, সেই সিচুয়েশানটা কাটিয়ে ওঠার পরেই আশা করি তোমরা নভেম্বর মাসের আগেই একটা ওই সুখবর পেয়ে যাবে যে ট্যাব কেনার জন্য কবে তোমাদের টাকা দিতে পারে। এবং সেটা কিন্তু খুব ভালোভাবেই তোমরা জানো যে সমস্ত রসিদ বা মোবাইল কেনার যে রসিদ সেটাও কিন্তু তোমাদেরকে সাবমিট করতে হবে। তবে চিন্তার কিছু নাই, আমি আবারও বলছি চিন্তার কিচ্ছু নেই, তোমরা অবশ্যই যথাসময়ে মোবাইল কেনার টাকা বা ট্যাব কেনার টাকা পেয়ে যাবে। যদি পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদের তরফ থেকে এই ব্যাপারের নতুন কোনো নির্দেশ দেয়, তাহলে আমি অতি অবশ্যই আবার তোমাদের কাছে ভিডিও নিয়ে উপস্থিত হব যে কবে তোমরা টাকাটা পাচ্ছ। এবার আসি এবার নেক্সট যে বিষয়টি আসবো সেটা বলেছিলাম যে তোমরা একাদশ শ্রেণীতে 11 থেকে ইলেভেনের ফার্স্ট সেমিস্টার শেষ করছো বা শেষ করার মুহূর্তে আছো এবং এরপরেই তোমরা সেকেন্ড সেমিস্টারটা শুরু করবে। তো সেকেন্ড সেমিস্টার শুরু যখনই করবে তখনই তোমাদের মনের মধ্যে চলে আসবে যে বই লাগবে, যে বই না হলে আমরা কিভাবে শুরু করব। তবে এখানে বইয়ের বিষয় যেহেতু আমি আলোচনা করব, তোমাদেরকে বলবো বই তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো দু প্রকারের বই, একটা টেক্সট বই যাকে বলা হয় পাঠ্য বই, আর দ্বিতীয়টি হচ্ছে সহায়িকা বই যাকে বলা হয় নোট বই। তবে তোমরা সেকেন্ড সেমিস্টারে ওঠার সঙ্গে সঙ্গেই আমি আমার তরফ থেকে তোমাদেরকে সাজেস্ট করব যে এই মুহূর্তে সহায়িকা বই কিনতে যেও না, কারণ তোমরা ইলেভেনে দেখেছো যে পর্ষদ থেকে এক ধরনের প্রশ্ন প্যাটার্ন দিয়েছে, আবার বইগুলোতে আর এক ধরনের। অর্থাৎ তোমরা কিন্তু পরিপূর্ণভাবে গোটা সিলেবাসটার ভিত্তিতে যে পরীক্ষা হবে সেটা কিন্তু সব বই থেকে উপযুক্তভাবে পাওনি। তাই আমি বলবো এখন সেকেন্ড সেমিস্টার ওঠার সঙ্গে সঙ্গে পুজোর আগেই, পুজোর আর হয়তো 15 বা 18 দিন বাকি আছে, এর মধ্যে তোমরা টেক্সট বইগুলোকে কিনে নিতে পারো এবং টেক্সট বইটা এখন থেকেই পড়া শুরু করে দিতে পারো। এরপরে যেহেতু মার্চ মাসে পরীক্ষা, একটা সময় পাবে ঠিকই, তবে মাঝখানে অনেকগুলো উৎসব আছে, উৎসবে তোমাদের অনেকটা সময় নষ্ট হবে। তাই টেক্সট বইটা এখন থেকে কিনে নিয়ে টেক্সট বইটা পড়তে থাকো। কিন্তু এই মুহূর্তে আমি সাজেস্ট করবো তোমাদেরকে যে সহায়িকা বই এই মুহূর্তে কিনতে যেও না, অন্ততপক্ষে আরও 1-1.5 মাস অপেক্ষা করো, পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হোক কোন বিষয় থেকে কোন অধ্যায় থেকে কীভাবে প্রশ্ন প্যাটার্ন আসবে, কোথায় বড় প্রশ্ন করতে হবে বা কোথায় মাঝারি ধরনের প্রশ্ন পড়তে হবে, সেগুলো পর্ষদ থেকে দিক এবং সেইটাকে দেখে ভালো করে বুঝে নিয়ে তবেই বইয়ের দোকানে গিয়ে তোমরা কিন্তু সহায়িকা বইটা কিনবে। তার আগে কিন্তু তোমরা সহায়িকা বই কিনতে যেও না। তো বন্ধুরা, আমি যে বিষয়গুলোকে বললাম পরপর করে সাজিয়ে দেওয়ার, সে বিষয়গুলি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই তোমাদের কাছে বন্ধুরা আরও একবার ভিডিওটি শেষ করার আগে আমার তরফ থেকে অনুরোধ রইল যে সব কিছু দেখেছো ভিডিওটি এবং আশা করি তোমরা প্রত্যেকটা বিষয় বুঝতেও পেরেছো। তাই আমার তরফ থেকে তোমার কাছে অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং আমার এই চ্যানেলটি তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওগুলি শেয়ার করে দিও, লাইক বাটনে একটা লাইক করে জানিও, যদি সম্ভব হয় কমেন্টে জানিও আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। তো আমার ছোটো ছোটো ভাই বোনেরা, তোমাদের জন্য সেকেন্ড সেমিস্টারের জন্য শুভেচ্ছা রইল। তোমরা এখন থেকেই ভালো করে পড়াশোনা শুরু করো। তো আজ এই পর্যন্তই, আমি আবার নতুন করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো যদি আবার নতুন কোনো তথ্য পাই। তত সময়ের জন্য বন্ধুরা দেখতে থাকো, ধন্যবাদ।